পালকিতে চড়ে এলো মোর জিলানি জিলান নগরে, পাঞ্জাতনের পালকিতে চড়ে এলো মোর জিলানি জিলান নগরে। মা ফাতেমার দোলায় এলো ভোরের বেলায়, মা ফাতেমার দোলায় এলো ভোরের বেলায়, মোহাম্মদের নূর গাউস পিয়ার চেহারায়, ঠোঁটে কোরআনের ফুল ঝরে, ফুল ঝরে, ফুল ঝরে, পাঞ্জাতনের পালকিতে চড়ে। আপনাদের এখানে ট্রেন চলে, কি আছে? বনগাঁ লোকাল আছে নাকি? বনগাঁ লোকাল, আমাদের ওদিকে যায় বজবজ লোকাল। তো আপনাদের মনে করুন এই শিয়ালদা থেকে যে বনগাঁ লোকাল ট্রেনটা আসে, কেউ কোনোদিন দেখেছেন বনগাঁ স্টেশন পার করে আরো দূরে গেছে? যায়নি। কারণ ওর অতদূর পর্যন্ত সীমা বাঁধা আছে, সীমার বাইরে যেতে পারে না। কিন্তু ইসলামের ট্রেন সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছে, এর কোনো সীমা নেই। সীমাহীন গাড়ি, গাড়ির ড্রাইভারকে, গাড়ির প্যাসেঞ্জার কারা, আর গাড়িটা চলছে কিভাবে শুনুন। মোহাম্মদী রেল চলেছে সারা দুনিয়ায়। কি রেল? মোহাম্মদী রেল চলেছে সারা দুনিয়ায়।
বাগদাদে বগিন ইঞ্জিন মদিনায়।
মোহাম্মদী, ও গো মোহাম্মদী রেল চলেছে সারা দুনিয়ায়। মোহাম্মদী রেল চলেছে
সারা দুনিয়ায়। বাগদাদে বগিন ইঞ্জিন মদিনায়।
শরিয়তের লাইন ধরে চলেছে রেল। রেল কি বিনা লাইনে চলে? চলে না। মুহাম্মাদি রেলের লাইনটা কি? শরিয়ত। বলছে শুনুন, শরিয়তের লাইন ধরে চলেছে রেল, গো শরিয়তের লাইন ধরে চলেছে রেল।
স্টেশন শেষ হলে মারে ফাতের খেল, আলে গাড়ির ড্রাইভার যত ওলি প্যাসেঞ্জার, আলে গাড়ির ড্রাইভার যত ওলি প্যাসেঞ্জার, হাসান
হোসেন শিকার হয়ে দাঁড়াবে দরজায়। পাঞ্জাতনের পালকিতে চড়ে এলো মোর জিলানি জিলান নগরে।
আমাদের মধ্যে কিছু মানুষ আছে দেখবেন পরের থেকে হিংসা করে। কে একটা সুন্দর বাড়ি তৈরি করেছে সেটা দেখে হিংসা করে, কে নতুন একটা গাড়ি কিনে এনেছে সেটা দেখে হিংসা করে, কার ব্যবসা বাণিজ্য খুব ভালো চলছে সেটা দেখে হিংসা করে। ভাই, পরের থেকে হিংসা করে আপনার কোনো লাভ হবে? কোনো লাভ নেই। আপনার যদি মনে হয় যে আল্লাহ ওকে দোতলা বাড়ি করেছে, আমাকে যেন চারতলা করায়, তাহলে তুমি আল্লাহকে বলো না যে আল্লাহ গো, ওকে দোতলা দিয়েছে, আমাকে চারতলা দাও। আমরা আল্লাহর কাছে কাটাকাটা করবো না, আমরা মানুষের পেছনে কাটি করতে ভালোবাসি। তো বলছে যারা পরের থেকে হিংসা করে তাদের কি দশা হয় শুনুন। পরের উপর, ও ভাই, পরের উপর হিংসা করে বড় হওয়া যায় না। আমরা পরের উপর হিংসা করে কোনোদিন বাড়তে পারবো না। কথায় একটা বলে জানেন তো, খুদা জব দেতা তো ছাপ্পার ফাড় কে দেতা হ্যায়। আল্লাহ যখন যখন দেয় তাকে কেউ ধরে রাখতে পারে না। বলছে পরের উপর হিংসা করে বড় হওয়া যায় না, পরের উপর হিংসা করে বড় হওয়া যায় না।
আল্লাহ যাকে দেয় তাকে ধরে রাখা যায় না।
পরের উপর হিংসা করে মনে যাদের পাপ, ওগো পরের উপর হিংসা করে মনে যাদের পাপ,
খোদার মারে পড়বে যখন বলবে বাপরে বাপ, যাকে আল্লাহ রাখে কে মারে তাকে, যাকে আল্লাহ রাখে কে মারে তাকে। আর পরের জন্য কুয়া করে নিজেই মরে যায়।
পাঞ্জাতনের পালকিতে চড়ে এলো মোর জিলানি জিলান নগরে। চাচার গজল শেষ গজল, লন্ডন, প্যারিস, ওয়াশিংটন।